জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদ সংবিধানের ওপরে নাকি সংবিধানের নিচে নাকি সংবিধানের মধ্যে, এই বিতর্কগুলো এখন জেঁকে বসেছে এবং এই বিতর্কের মধ্যে সরকার নিপতিত হয়েছে। সরকার এই বিতর্কের মধ্যে ঢুকে পড়তে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে তাদের নানা কর্মকাণ্ডে। তাদের কর্মকাণ্ডে মনে হয়েছে যে জুলাই সনদটাকে সংবিধানের ওপরে স্থান দিতে হবে এবং সেই ভাষাই প্রয়োগ করা হয়েছে জুলাই সনদের যে খসড়া দলগুলোকে দেয়া হয়েছে সেই খসড়ায়। তাতে করে এই বিতর্ক তৈরি হয়েছে যে জুলাই সনদ একটা একটা আন্দোলন, একটা আন্দোলনের প্রেক্ষাপটে একটা সনদ, সেই সনদ কিভাবে সংবিধানের উপরে স্থান পায়, সেই প্রশ্ন এবং সেই বিতর্ক যখন উঠেছে তখন সরকার কি বলছে, আইন বিশেষজ্ঞরা কি বলছেন এবং বাস্তবতা কি, এই যে পদক্ষেপগুলো সরকার নিতে চলেছে এই পদক্ষেপের মাধ্যমে সরকার, পুরো সরকার, এই সরকারের সঙ্গে যারা আছে পুরো সরকারই একসময় বিপদে পড়ে যায় কিনা সেই আলোচনাও কিন্তু রয়েছে। কি হতে চলেছে জুলাই সনদ নিয়ে, কোন রাজনীতি হচ্ছে জুলাই সনদ নিয়ে, একটু বুঝিয়ে ওঠার চেষ্টা করব বিবিসি বাংলার একটা প্রতিবেদনের প্রেক্ষাপট বিশ্লেষণ করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদ, জুলাই সনদ নিয়ে বিবিসি বাংলা একটা প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনটা খুবই ইন্টারেস্টিং। সেখানে সরকার কি বলছে, আইন বিশেষজ্ঞরা কি বলছেন, তার তুলনামূলক চিত্রের মাধ্যমে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে যে জুলাই সনদের মধ্যে একটা পদ্ধতিগত এবং ভাষাগত বড় ধরনের গলদ রয়েছে। আর জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দেওয়ার এক ধরনের পাঁয়তারা চলছে, যে পাঁয়তারাটা ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। আবার জুলাই সনদকে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে প্রতিষ্ঠা করার যে রাজনৈতিক প্রেসক্রিপশন বিভিন্ন দিক থেকে আসছে, সেটাও যে বৈধতা পাবে না সেটাও বলছেন আইন বিশেষজ্ঞরা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই আইন বিশেষজ্ঞদের মধ্যে যিনি এই সংবিধান সংস্কার কমিশনের প্রধান হতে চাননি, ডক্টর শাহদীন মালিক, তিনি খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন এবং আইন বিশেষজ্ঞ হিসেবে তার মন্তব্যটা খুবই গ্রহণযোগ্য মনে না করার কোনো কারণ নেই। কারণ প্রফেসর আলী রিয়াজ, যিনি কিনা এই সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান থেকে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হয়েছেন এবং সরকারের অতি ক্ষমতাধর ব্যক্তি, তিনি আইন বিশেষজ্ঞ নন। তিনি মানে আইনের কোনো কর্মকাণ্ড কিংবা গবেষণা কখনো করেননি। তিনি কূটনৈতিক কোনো মানে বিশেষজ্ঞ পর্যায়ের কেউ নন, কূটনীতি তিনি বোঝেন না। তিনি মূলত রাষ্ট্রবিজ্ঞান বোঝেন। রাষ্ট্রবিজ্ঞান বোঝা আর সংবিধান বোঝা, সংবিধানের সঙ্গে যেহেতু আইনের একটা বড় সম্পর্ক রয়েছে, সংবিধান মূলত আইন, সুতরাং সংবিধান বুঝতে হলে, সংবিধান বাস্তবায়ন করতে হলে আপনাকে আইনের ছাত্র হতে হবে, আইন বিশেষজ্ঞ হতে হবে। এই তত্ত্বকে একেবারে লাথি মেরে গুড়িয়ে দিয়েছে এই সরকার, যেটা এই সরকারের জন্য বড় বিপজ্জনক একটা ব্যাপার হতে পারে, এমনটাও মনে করছেন অনেকে। বিবিসি বাংলার শিরোনামটা এরকম হয়েছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হয়েছে যে জুলাই সনদ আইন বা সংবিধানের ঊর্ধ্বে কিনা এমন প্রশ্ন উঠছে কেন? সেই উঠছে কেনতেই বলা হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদের যে প্রাথমিক খসড়া চূড়ান্ত করেছে সেটা প্রকাশ হওয়ার পর এ নিয়ে বিতর্ক আলোচনা দেখা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, জুলাই সনদকে কি সংবিধানের উপরে স্থান দেওয়ার প্রস্তাব করছে জাতীয় ঐক্যমত্য কমিশন? উত্তরটা হচ্ছে হ্যাঁ, দেওয়া হচ্ছে, যদিও তারা স্বীকার করছে না। কমিশন সেটা নাকচ করেছে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, জুলাই সনদে যেসব প্রস্তাব আছে তার মধ্যে অনেক কিছুই সংবিধান সম্পর্কিত, এগুলোর অনেকগুলোতেই সব দল একমত হয়েছে। কমিশন প্রস্তাব করেছে এগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে। এখন সেগুলোকে যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে বলা হয়, তাতে কি এটা সংবিধানের ঊর্ধ্বে উঠে যায়, মানে সেটা প্রশ্ন করেন তিনি। কিন্তু ব্যাপারটা বিশ্লেষণ করলে বোঝা যায় যে স্পষ্টভাবেই বলা হয়েছে, যে কথাগুলো বলা হয়েছে সে কথাগুলোর মাধ্যমেই প্রতিষ্ঠিত করা হয়েছে যে এটা সংবিধানের ওপরে, কিন্তু সংবিধানের ওপরে তো জুলাই সনদ হতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে সংবিধান বিশেষজ্ঞ এমনকি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিও এটা নিয়ে প্রশ্ন তুলছে। বিএনপির নেতারাও বলছেন যে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। একই সঙ্গে প্রশ্ন আসছে জুলাই সনদকে আইনের ঊর্ধ্বে রাখার কথাও বলা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে জুলাই সনদ যেটা দেয়া হয়েছে সেখানে বলা হয়েছে যেটা আইনের ঊর্ধ্বে থাকবে, এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, এটা নিয়ে কোনো আদালতে মামলা করা যাবে না। কি অবাক একটা ব্যাপার, পৃথিবীর কোন বিষয় নিয়ে আদালতে মামলা করা যায় না কিংবা আদালতে প্রশ্ন তোলা যায় না। তার মানে হচ্ছে যে এরা যে কর্মকাণ্ডগুলো করছে সেই কর্মকাণ্ডগুলো যে ভুল, যে কর্মকাণ্ড সেই এই কর্মকাণ্ডগুলো যে আইন বিরুদ্ধ, তারা নিজেরাই প্রমাণ করছে এই আইন করে যে এটা নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। জুলাই সনদের খসড়ায় সংবিধান, রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত হয়েছে। এর মধ্যে কিছু বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে।
কিন্তু খসড়াই চূড়ান্ত হওয়ার পর দেখা যাচ্ছে নতুন দুইটি বিষয় নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই বিষয়গুলো মূলত জুলাই সনদের অঙ্গীকারনামায় প্রস্তাব করা হয়েছে। অঙ্গীকারনামায় দ্বিতীয় দফায় যেটা বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এই সনদের সকল বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলেও সেই ক্ষেত্রে এই সনদের বিধান, প্রস্তাব, সুপারিশ প্রাধান্য পাবে। অর্থাৎ এই এখানে আমরা যা লিখছি কিংবা যা আমরা বলছি সেটা যদি সংবিধানে অন্য কিছু লেখা থাকে তবুও এই জুলাই সনদকে অগ্রাধিকার দিতে হবে, সংবিধানকে অগ্রাধিকার দেওয়া যাবে না। তাতেই একেবারে স্পষ্ট যে সংবিধানের উপরে এটাকে স্থান দিতে হবে। এটাকে অনেকে ব্যাখ্যা করছেন জুলাই সনদকে সংবিধানের উপরে প্রাধান্য দেওয়া হয়েছে। ব্যাখ্যা নতুন করে করার কিছু নেই, এটা একেবারে প্রতিষ্ঠিত সত্য, বাক্যেই বোঝা যায় যে আপনি প্রাধান্য দিচ্ছেন কি দিচ্ছেন না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে অঙ্গীকারনামার চতুর্থ দফা, এটা আরও গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না। অর্থাৎ এর বৈধতা নিয়ে প্রশ্ন করা যাবে না, কিংবা এটা যারা জারি করেছে সেই জারি করার তাদের কর্তৃত্ব আছে কিনা সেটা নিয়েও প্রশ্ন করা যাবে না। অর্থাৎ এই সরকারে আলী রিয়াজ টিয়াজ যারা রয়েছেন তাদের বিষয়েও কোনো প্রশ্ন করা যাবে না, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা যাবে না, আদালতে তাদের নামে কোনো মামলা করা যাবে না। এটাকেই অনেকে বলছেন সংবিধানে নাগরিকদের দেয়া মৌলিক অধিকারের লঙ্ঘন। অর্থাৎ সংবিধান যে মানুষকে মৌলিক অধিকার দিয়েছে যে মানুষ আদালতের দ্বারস্থ হতে পারবে, কোনো ভুলের সঠিক ব্যাখ্যা চাইতে পারবে, বিচার চাইতে পারবে, সেটার একেবারে সুস্পষ্ট লঙ্ঘন করা হয়েছে। এই ব্যাপারে জানতে চাইলে আলী রিয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতেই এমনটা বলা হয়েছে। আপনি সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করার জন্য তো অসাংবিধানিক কিংবা সংবিধানের মৌলিক অধিকার পরিপন্থী কথা বলতে পারেন না। আপনি তো বলতে পারেন, আপনি তো এভাবে ব্যাপারটাকে বৈধতা দিতে পারেন না অবৈধ জিনিস যে এটা বহু মানুষের রক্তের বিনিময়ে যে জুলাই এসেছে সেই জুলাইকে আমরা যে কোনোভাবে প্রতিষ্ঠিত করব, এটা নিয়ে প্রশ্ন কেন করা হবে, প্রশ্ন করা যাবে না, এ ধরনের আবেগী কথার তো আইনের কাছে কোনো মূল্য নেই। জুলাই সনদ অস্বাভাবিক আলোচনা, এমনটা মনে করছেন ডক্টর শাহদীন মালিক, যার কথা বলছিলাম। জুলাই সনদের আইনি সুরক্ষা কিংবা সাংবিধানিক সুরক্ষার কথা বলেছেন অনেকে, কিন্তু এর জন্যই কি জুলাই সনদকে বিদ্যমান সংবিধানের উপরে রাখতে হবে কিনা সেই প্রশ্ন উঠেছে।
এই ব্যাপারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আলী রিয়াজ বলছেন যে এই যে কার্যক্রম নেওয়া হয়েছে এটার মাধ্যমে সংবিধানের উপরে স্থান দেয়া হয় না। তবে সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক একেবারে উল্টো কথা বলছেন, তার কথাটাই বেশি গ্রহণযোগ্য হবে, যেহেতু তিনি সংবিধান বিশেষজ্ঞ এবং আইন বিশেষজ্ঞ, বাংলাদেশের প্রথিতযশা একজন আইনজীবী। তিনি বলছেন যে এই যে জুলাই সনদ, এখানে অনেক কিছু লেখা থাকলো, কিন্তু এটা কি কেউ মানতে বাধ্য হবে আইনের মতো? আইন তো সংসদ করে, আমি আপনি একটা কিছু লিখে দিলাম আর বললাম যে দেশের সবাই এটা মেনে চলবে, এটা তো শুধু সংসদ বলতে পারে, আর কেউ বলতে পারে না। আর যদি অধ্যাদেশ আকারে পাশ করে আইন করতে চান, যেটা রাষ্ট্রপতির অধ্যাদেশের কথা বলা হচ্ছে, তাহলে সেটাও একটা সীমিত সময়ের জন্য আইন হয়, অর্থাৎ একটা সার্টেন পিরিয়ডের জন্য সেটা আইন হয়, দীর্ঘমেয়াদী আইন হয় না। অধ্যাদেশ কখনো দীর্ঘমেয়াদী আইন হয় না, সীমিত সময়ের জন্য একটা আইন হয়, সীমিত সময় পার হলে সেটা আবার মেয়াদটা শেষ হয়ে যায়। সেখানেই বলা হচ্ছে যে আবার সেটা আপনি আপনা আপনি বিলোপ ঘটে, এই বিষয়টা কিন্তু কেউ খেয়াল করছেন না, এমনটা বলছেন শাহদীন মালিক। তবে অধ্যাদেশের মাধ্যমেও যদি জুলাই সনদকে আইনে পরিণত করা হয় তখনও সেটাতে জটিলতা তৈরি হবে বলে মনে করছেন অনেকে। এর কারণ হিসেবে তারা বলছেন, সংবিধান সংশোধন করে সেখানে নতুন কিছু লেখা যায়, এটার একটা প্রক্রিয়া আছে, কিন্তু সংশোধনের আগেই যদি অন্য কোনো আইন তৈরি করা হয় এবং সেটাকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হয় তাহলে সেটা আরও জটিলতা তৈরি করবে। শাহদীন মালিক বলেছেন, সংবিধানের কোনো কথা অপছন্দ হলে আমরা প্রক্রিয়া মেনে নতুন কথা লিখতে পারি, সংশোধন করতে পারি, কিন্তু কোনো আইন যদি সংবিধানের ঊর্ধ্বে ঊর্ধ্বে হয়ে যায় তাহলে এর ফলাফল হলো দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না, তখন জুলাই সনদটা সংবিধান হয়ে যাবে, কিন্তু জুলাই সনদ তো আর সংবিধান না, ফলে এটা আইনগত দিক দিয়ে অস্বাভাবিক আলোচনা মনে হচ্ছে। তিনি স্পষ্ট করে বলেছেন, জুলাই সনদ একটা নৈতিক ডকুমেন্ট, এটা একটা অঙ্গীকার, এটা হতে পারে, কিন্তু এটা সংবিধান হতে পারে না। এটা কার্যকর করার একটা প্রতিজ্ঞা থাকবে, দায়বদ্ধতা থাকবে, কিন্তু এটাকে আইন হিসেবে গণ্য করার কোনো উপায় আমি দেখছি না। আইনের পরিভাষায় তিনি স্পষ্ট করে বলেছেন যে জুলাই সনদ একটা নৈতিক অঙ্গীকারনামা হতে পারে, যেটা বলা যেতে পারে যে এই অঙ্গীকারনামা অনুযায়ী দলগুলো চলবে, কিন্তু এটাকে আইন বলা, সংবিধান বলা, সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া, কিংবা ওই যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে বলা যে এটা ব্যাপারে কোনো প্রশ্নই করা যাবে না। আপনি কয়েকজন সই করলেন, কয়েকজন সই করে বলে দিলেন, আপনারা কয়েক সরকারে থাকা কয়েকজন আর কয়েকটা রাজনৈতিক দলের নেতা সই করে বলে দিলেন যে এটা নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না, আর সেটা আইন হয়ে গেল, আদালতে সেটা নিয়ে প্রশ্ন করা যাবে না। এইসব ফালতু কথা, এইসব ফালতু চিন্তাভাবনা যাদের মাথায় আসে তারা যে আইনের ছাত্র না, আইন বিষয়ে অজ্ঞ, আইন বোঝেন না, রাষ্ট্রকাঠামো বোঝেন না, সংবিধান বোঝেন না, এই ব্যাপারগুলোই বিশেষজ্ঞদের কথায় উঠে আসছে। তাহলে কি কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? সরকার কি এই জুলাই সনদ নিয়ে, জুলাই সনদের বাস্তবায়ন নিয়েই একটা বড় আইনি জটিলতায় পড়তে চলেছে? এবং এখন যদি তারা জোর করে কিছু একটা করতেও চায়, তাহলেও কি ভবিষ্যতে এর থেকে তারা মুক্ত হতে পারবে? যতই তারা লিখুক যে এটা নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে না, কোনো না কোনো দিন তো আদালতে প্রশ্ন উঠবেই, তখন তো সবাইকেই কাঠগড়ায় দাঁড়াতে হবে। এমনকি যারা এখানে স্বাক্ষর করবে তাদেরকেও হয়তো কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। সেই দিন আমাদের না আসুক, তার আগেই আমাদের শুভ বুদ্ধি উদয় হোক, এটাই তো আমাদের প্রত্যাশা হওয়া উচিত। বাকিটা কি করবে সরকার এবং রাজনৈতিক দলগুলোর ব্যাপার। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।